বন্ধুরা, আমরা আবেশের পক্ষ থেকে আমরা এখানে গেট টুগেদার করতে আসলাম হাজারি রিসোর্টে, যেটা ঠিক মীরের বাজারের কাছাকাছি অবস্থিত। আমরা ঢাকা থেকে আসলাম। এখানে আমাদের সাথে আজাদ, আলাল, জামিল, সুজন, বাবু, ইয়াকুব, মোটামুটি আমরা 89 ব্যাচের যারা আছি আমরা প্রায় 50 জনের মতো এখানে আসলাম। তো আজকে সারাদিন এখানে আনন্দ করব, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। যেহেতু প্রবাসে থাকে অনেকদিন ধরে অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় না, তো এই সুযোগে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হবে। হাজারি কটেজে ঢোকার পরেই আমরা এখান থেকে এই যে টোকেন নিলাম। আমাদের সাথে ছুটন ভাই আছে। এখান থেকে আমরা টোকেন এবং আমাদের যে আইডি কার্ড সেটা নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। ইতিমধ্যে অন্নদা স্কুলের যে স্কাউট আছে সেই স্কাউটের একটি দল, বিশেষ দল, তারা এখানে আমন্ত্রিত অতিথিদের বিভিন্ন ধরনের সেবা দিচ্ছে। এই যে জামিল, এই যে আমাদের আবেশের পক্ষ থেকে গেট টুগেদার। এই যে মঞ্জু, অনেকদিন পর দেখা হলো। এখানে আমাদের প্রোগ্রাম সকাল থেকে শুরু হয়ে একবারে রাত পর্যন্ত চলবে। সে কাজ, যার কারণে এখানে নাস্তার ব্যবস্থা আছে। তুহিন সহ আমরা এখন এখানে ব্রেকফাস্ট করতেছি। বুটের ডাল, পরোটা, হালুয়া।
তামিম পাগলের বন্ধু
আর সে খুব ভালো কাজ করে। আমরা পৃথিবীর বিভিন্ন যে নিউজগুলা বাবুর কাছ থেকে, বিশেষ করে জর্ডান প্যালেস্টাইনের যে নিউজগুলা তার কাছ থেকে পাই।
বাবু,
খুবই appreciated, good job.
thank you, thank you Shipon. ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ করে এখানে যে অন্য স্কুলের ছাত্রদের একটি মিলন মেলা, এবং বর্তমানে সবাই অনেকে কর্মব্যস্ত থাকে, তো এ ধরনের মিলন মেলায় একজনের সাথে আরেকজনের পরিচয় হওয়া বা সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এই মুহূর্তে আমরা যে হাজারি কটেজে আমরা এখানে এসেছি, সবাই আনন্দ ফুর্তি করছি, সারাদিন এখানে আনন্দ উল্লাস করব, বিভিন্ন ধরনের ইভেন্টে আমরা অংশগ্রহণ করব। তো অনেক ভালো লাগছে। আমাদের এখানে আছে মঞ্জু, শিপন, এই যে শামীম, বাবু, পাট্টা জুয়েল, না জুয়েল, সরি জুয়েল, আমির হোসেন,
করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এখানে আমাদের ছোট্ট জাস্ট 40-50 মিনিটস একটা সেলিব্রেট হবে, সেখানে আবেশ প্রেসিডেন্টের করবো তাজুলের ব্যাচের সবাইকে নিয়ে একটু যদি প্লিজ মূল সমাবেশ স্থলে আসে এবং অ্যাজ ওয়েল এজ অন্যান্য ব্যাচ দিতে চাই।
সবুজ, তোফায়েল, আহসান আলী লিটন, মনোয়ার, সুজন, কাউসার, আলাল, শহীদ, আমির, আকরাম,
তারা এবার কিছু চমক ছিল, চমকের মধ্যে একটা অন্যতম চমক ছিল যারা যেই ব্যাচ সবচেয়ে বেশি
মুজিব,
অ্যালুমনাইকে গেট টুগেদারে জয়েন করাতে পারবে তাদের জন্য একটা বিশেষ পুরস্কার থাকবে এবং যারা দ্বিতীয় হবে তাদের জন্য থাকবে, যারা তৃতীয় হবে তারাও থাকবে।
সবুজ, ইয়াকুব, শামীম, আজাদ, জামিল,
তো সো আমরা তিনটা ব্যাচ পেয়ে গেছি। Batch 89 first,
আমাদের রুকন।
Hi, I am Azad.
কেমন লাগতেছে আজাদ?
Rukon, excellent, excellent. আমরা অনেক এনজয় করছি, তোমরা আসো, আমাদের সাথে জয়েন করো।
second batch, third place batch 98। So এই তিন ব্যাচ
Rukon কেমন লাগতেছে দোস্ত? অনেকদিন পরে তোমার সাথে দেখা হইলো।
আমাদের কাছে আজকে আবেশ, সেই দাবি যতটুকু যৌক্তিক আনন্দের জন্য।
অন্যদের স্কুলের আবেশ গেট টুগেদার, এটা হলো আমাদের মূল ফ্লোটেশন 89 ব্যাচ। আমরা ইতিমধ্যে যারা এই আবাস গেট টুগেদার অংশ নিয়েছে সবাই কিন্তু আমরা 89 ব্যাচের এখানে অংশগ্রহণ করছি এবং খুবই ভালো লাগছে, সবাই খুব আনন্দ উৎফুল্ল। সবুজ সবুজ একটু আমরা সবাই এখন 89 ব্যাচ, এখানে আমরা একটা র্যালি করব। ইতিমধ্যে সবাই লাইন ধরে এখানে অপেক্ষা করছে। বাবলদের বলে যাই, 89 আবেশ গেট টুগেদারে 89 ব্যাচ সর্বাধিক রেজিস্ট্রেশন করেছে এবং ইতিমধ্যে আমরা এখানে একটি সবাই আনন্দ উৎফুল্লভাবে আমরা এখানে স্লোগান দিচ্ছি, যেহেতু 89 ব্যাচের আমরা সবাই একসাথে হয়েছি। আজারি কনভেনশন হল, এটা মীরের বাজারে অবস্থিত। ইতিমধ্যে আমরা ফটো সেশনের জন্য 89 ব্যাচ আস্তে আস্তে আমরা উপরে উঠছি।
89 সব ওদিকে আসো, ওদিকে ওদিকে রাখতেছে।
89 ব্যাচের সাথে এই মুহূর্তে মিলিত হয়েছে আমাদের মিথিল ভাই। আমাদের 89 ব্যাচ দুপুরের খাবারের জন্য টেবিলে অপেক্ষায় আছে, একটু পরেই খাবার আসবে। সবাই এই মুহূর্তে দুপুরের খাবার খাবে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠান শেষ হলেই তারপর রেফেল ড্র। আমাদের আরিফ উদ্দিন, অনেক বছর পরে আরিফের সাথে দেখ। আরিফ, কেমন লাগতেছে দোস্ত?
আলহামদুলিল্লাহ, অনেকের সাথে দেখা হচ্ছে।
কেমন এখন অনেকেই আছে, সবাই আসলে একসাথে সবাই দেখে খুবই ভালো লাগতেছে।
লেবানন থেকে বাবুসা,
এই যে আমাদের হাসিব একটু আগে মনে হয় এসেছে, তারপরও আসছে, অনেক ভালো লাগতেছে।
এই অনুষ্ঠানের ব্যাপক অর্জন রয়েছে, সেটা অত্যন্ত সুযোগ প্রসাদ। ধন্যবাদ সবাই।
এই টিকিট কত আজাদ? না নিলে চলবো না?
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে।
ব্যাচ 92 কে সামনে এসে তপুকে সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করছি। ব্যাচ 92 সামনে আসো তোমরা, ব্যাচ 92 সবার সামনে আসো। খালি জায়গাটায়, রাইট রাইট রাইট।
ভেবেছি ভুলে যাব, তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন, ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে।
সাথে ভর্তাও আছে দেখতে পেলাম। কিসের ভর্তা? যাক ভালো, খাও। জিলাপি, সাথে বাপা পিঠা, চিতল পিঠা, সাথে ভর্তা। এই যে পিছনে মাটির চুলায় এখানে পিঠা তৈরি হচ্ছে। টিঙ্কু কি খাও? পিঠা খাইতেছো?
আরে দাদা আছেন নি ভালো?
ঢাকা কক্সবাজার, কক্সবাজার ঢাকা রিটার্ন বিমান টিকিট, শুধু একার নয়, কাপল টিকিট।
আমাদের 89 ব্যাচের বন্ধু আজাদ পুরস্কার পেয়েছে, দ্বিতীয় পুরস্কার।
কে সেই ভাগ্যবান ব্যক্তি?